তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে গণিত প্রশ্নটা, তো বহু নির্বাচনী অপেক্ষা ওই অভিক্ষা, তো এটা কিন্তু টিক চিহ্নের। তো আমরা এখন বিষয় কোডটা দেখে নেব। তো এটার বিষয় কোডটা হলো একশত নয়, ওয়ান জিরো নাইন। আর সেট নাম্বার ছোটো ক, যাদের ছোটো ক নাম্বার সেট তারা হুবহু পরীক্ষার মধ্যে দিয়ে দিতে পারবে। এবং যারা এই ক নাম্বার সেট, খ নাম্বার সেট এবং ছোটো গ বড় গ, এই চারটার মধ্যে টিক চিহ্ন তিরিশটা কিন্তু হুবহু একই থাকবে। কিন্তু এক না, যেটা ক সেটের মধ্যে যেটা এক নাম্বারে ওইটা খ নাম্বারে থাকতে পারে তিরিশ নাম্বারে, এভাবে কিন্তু উলট পালট করে দিবে সেটের হিসাবে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এত প্রশ্নটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। এবং ভিডিওর লাস্টের যে তিরিশ সেকেন্ড, বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের মতো লাস্টেরটুকু তোমরা শুনে নেবে, কারণ ওই তিরিশ সেকেন্ড যদি তুমি না শোনো তাহলে তোমার জন্য ভিডিওটা ক্ষতিকর হইতে পারে বা তোমার অনেক ক্ষতি হইতে পারে আর কি। তার জন্য বলবো যে তুমি সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো এখন আমরা প্রশ্নটা দেখে নেব। আর সকলে ভিডিওতে ক্লিক করে লাইক করে দিবে, তোমাদের একটা করে লাইক এবং আমার ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো তাই আমি আবার বলে দিচ্ছি যে ভিডিওর লাস্টেরটুকু কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ওইটুকু না শুনলে তোমাদের জন্য ক্ষতিকর হবে। আর যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমাদের জন্য ভিডিওটা একশো পার্সেন্ট কার্যকর হবে এবং পরীক্ষার জন্য পূর্ণ প্রস্তুতি তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো এখানে এক নম্বরে রয়েছে তোমাদের, আমি প্রশ্নের উত্তরগুলো শুধু বলে দেবো। এক নাম্বার, এক নম্বর উত্তর হবে যে কালো মার্ক দিয়ে যেগুলো দেওয়া এগুলো হলো উত্তর। এই যে কালো একে উত্তর হবে ক, এভাবে কিন্তু আমি বলে দেবো, তো সম্পূর্ণটাই বলে দেবো। তো তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে এবং ভিডিওতে একটি করে লাইক করে দিবে, সকলে ভিডিওতে একটা করে লাইক করবা। তো দুই নাম্বার, একটি ঘনের কর্ণের দৈর্ঘ্য এত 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 হলে উত্তর হবে খ নাম্বার পঁচিশ বর্গ সেমি। এরপর হচ্ছে তিন নাম্বার, সিলিন্ডারের ক্ষেত্রে উত্তর হবে এক ও দুই আই, এক আই এবং দুই আই। বক্রতলের ক্ষেত্রফল এত এত এবং আয়ত এত এত। এরপর রয়েছে চার নাম্বার, একটি বৃত্তের ব্যাস এত এত হলে এবং এটার উত্তর হবে ক পঞ্চাশ দশমিক সাতাইশ বর্গ সেন্টিমিটার। এরপর রয়েছে পাঁচ নাম্বার, পাঁচের উত্তর হবে ক, উত্তর হবে ক। এরপর রয়েছে ছয় নাম্বার, ছয় উত্তর হবে খ। যেগুলো কালো মার্কার দিয়ে ই করা আছে, পিন করা আছে, তো এগুলো হলো উত্তর। কালো কালার দিয়ে যেগুলো দাগ দেওয়া আছে এগুলো হলো উত্তর। তো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা কত? উত্তর হবে খ একত্রিশ। আর কয়েকটা উত্তর ভুল হইতে পারে, কারণ সবগুলো তার সঠিক দাগানো একজনের পক্ষে সম্ভব না। আমি আমার যেটা সঠিক মনে হয়েছে ওইটাই দিয়েছি এবং অনেক জায়গায় থেকে বের করে নিয়েছি। আশা করি বুঝতে পারছো, অনেক জায়গায় অনেক কিছুরই সাহায্য নিয়েছি। তো ধরো যে তিরিশটার মধ্যে ধরো পঁচিশটা হবে এরকম আশ্বাস তোমাদের দিতে পারি।
তো এরপর রয়েছে আট নম্বর, আটে উত্তর হবে খ আঠাইশ। এরপর নয় নিচের কোনটি বিচ্ছিন্ন চলক, উত্তর হবে খ উচ্চতা। এরপর রয়েছে দশ, দশে উত্তর হবে ছোট গ পনেরো। এরপর রয়েছে এগারো নম্বর, এগারো উত্তর হবে খ সাত। এরপর রয়েছে বারো, বারো উত্তর হবে ছোট গ। এরপর রয়েছে তেরো, তেরো উত্তর হবে তোমাদের বড় গ, মানে সবগুলোই সঠিক। এরপর রয়েছে চোদ্দ নম্বর, চোদ্দ উত্তর হবে খ মাইনাস ওয়ান বাই টু। এরপর রয়েছে পনেরো নম্বর, পনেরো নম্বরের উত্তর হবে ছোট গ মাইনাস ফোর টু ফোর। এরপর রয়েছে ষোলো নম্বর, অধিচাপে উল্লেখিত কোণ, উত্তর হবে খ সূক্ষ্ম কোণ। এরপর রয়েছে একটা চিত্র, তারপর রয়েছে সতেরো নম্বর, সতেরো নম্বরের উত্তর হবে বড় গ একশো ডিগ্রি। এরপর রয়েছে আঠারো নম্বর, আঠারো নম্বরের উত্তরটা পাই নাই, তার জন্য একটু সরি। তারপর রয়েছে তোমাদের উনিশ নম্বরের ক, তো উনিশের হবে পঁয়ত্রিশ ডিগ্রি। এরপর হলো বিশ, বিশের উত্তর হইল ক, কতে তো তোমরা দেখতে পাচ্ছ। এরপর রয়েছে একটা চিত্র, তারপর রয়েছে নিচে রয়েছে একুশ নম্বর, একুশের উত্তর হবে খ ফোর বাই ফাইভ। এর পরবর্তী ইগুলা দেখে নেওয়া যাক। তো উপরে রয়েছে পরবর্তীগুলা, তো বাইশ নাম্বার, বাইশ নাম্বার উত্তর হবে খ নাম্বার। এরপর রয়েছে তেইশ, তেইশ উত্তর হবে ক তিরিশ বর্গ সেন্টিমিটার। এরপর রয়েছে চব্বিশ, চব্বিশ উত্তর হবে খ আট। এরপর রয়েছে পঁচিশ, পঁচিশ পঁচিশ উত্তর হবে ক মাইনাস দুইশো চৌত্রিশ। এরপর রয়েছে ছাব্বিশ, ছাব্বিশ উত্তর হবে ছোট গ আট বারো ষোলো একক। এরপর রয়েছে একটা চিত্র, তারপর রয়েছে সাতাশ নম্বর, সাতাশ উত্তর হবে ক সূক্ষ্মকোণ। এরপর রয়েছে আঠাশ ছোট গ ষাট ডিগ্রি। এরপর উনত্রিশে উত্তর হবে ছোট গ দুই সেন্টিমিটার। এরপর তিরিশ ছোট গ বর্গ। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে এবং সকলে ভিডিওতে একটা করে লাইক করবে। তো আরেকটা কথা, লাস্টের যে বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের কথা বলছিলাম, তো এটা হলো দুই হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষার প্রশ্ন, দুই হাজার তেইশ। তো এই যে এখানে তেইশ ছিল, তো এখানে তেইশ হবে দুই হাজার তেইশ সালের পরীক্ষার প্রশ্ন। তো তোমাদের কীভাবে প্রশ্নটা হবে গণিত প্রশ্নটা, সেইবারটা কিন্তু দেখা যাওয়ার মূল উদ্দেশ্য ছিল যে এই প্রশ্নটা কীরকম হইতে পারে। তো তোমরা কিন্তু দেখাই দিলাম যে প্রশ্নটা কিন্তু কীরকম হইতে পারে। তো দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন তোমরা পাবে, তো যখন পরীক্ষা দেওয়া হবে, পরীক্ষা শুরু হবে তার আগ দিয়েই তোমরা প্রশ্নগুলো পেয়ে যাবে দুই হাজার পঁচিশ সালের এসএসসি প্রশ্ন, এসএসসি পরীক্ষার প্রশ্ন। তো এটা হলো দুই হাজার তেইশ সালের প্রশ্ন। তো সকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।